Good morning everyone. তো আজকের সকালটা একদম ঝড় বৃষ্টিময়, ভেজা ভেজা একটা ওয়েদার। আর আমাদের বাড়ির বারান্দাটার অবস্থাটা একবার দেখো। আর এখানে টাইসন ঘুমাচ্ছে, এখনো পর্যন্ত ওর ঘুম ভাঙেনি। সকালবেলা উঠে আমরা একটু পাস্তা বানিয়েছিলাম, এটা হচ্ছে আজকের আমার টিফিন। তারপর দুপুরবেলা আমাদের খিচুড়ি হয়েছিল। মাঝখানে আর কোনো ব্লগ করা হয়নি, কারণ আমি সারাদিন প্রচুর বিজি ছিলাম। আর আজকের দিনটা কিন্তু আমার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা দিন, কারণ কালকে আমাদের অ্যানিভার্সারি। তো আজকে আমার অনেক কাজ আছে, তো সেই সব কাজগুলোকে কমপ্লিট করব। ওয়েদারটা এতটাই ভালো ছিল যে বিকালবেলা একটু ঘুরতে না বেরিয়ে পারলাম না। এখন মোটামুটি ওই 3:30 4টে বাজে, আর আমরা অলরেডি ঘুরতে বেরিয়ে গেছি। সাংঘাতিক সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা আবহাওয়া, আকাশের অবস্থা এখনো পর্যন্ত খারাপ, মনে হচ্ছে এখনো ঝড় বৃষ্টি হবে। আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে এই জায়গাটা, অনেকটা গ্রাম গ্রাম টাইপের, রাস্তাঘাটগুলো গাছপালায় ঢাকা। এই জায়গাটা আমার ভীষণ প্রিয় একটা জায়গা। ওয়েদারটা যখনই একটু ঝড় বৃষ্টিময় হয় আমি প্রায়ই এটা আসার চেষ্টা করি। সবসময় হয়তো সম্ভব হয়ে ওঠে না, কিন্তু বেশিরভাগ সময়টাই আমরা আসি। আকাশের অবস্থাটা একবার দেখো, এখনো কিন্তু মনে হচ্ছে বিশাল ঝড় বৃষ্টি হবে। তো ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আর এখানে আমি দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ছবি টবি তুলছিলাম। জায়গাটা দেখো কত সুন্দর না, মন ভরে যাওয়ার মতো। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এখান থেকে আমরা অ্যাকচুয়ালি গেছিলাম দামড়োতে। এখানে furnichar পাওয়া যায়। আমি আমার ঘরের জন্য একটা ড্রেসিং টেবিল আর একটা শু র্যাক কিনবো, অনেক দিন ধরেই ভাবছি আর আসা হচ্ছে না একদম। তো এখানে এসে কিছুক্ষণ আমি একটু ভিডিও শ্যুট করছিলাম। এখানে ফার্নিচারগুলো কোয়ালিটি ওয়াইজ কিন্তু খুবই সুন্দর, আর লুকসের মধ্যে একটা এলিগেন্টনেস আছে যেটা আমার খুব ভালো লাগছিল। বেডগুলোও কিন্তু খুব ভালো। আফটার অল মানে পুরোটাই খুব গোছানো, যেরকম আমাদের ভালো লাগে সবার। তো এখানে আমি অনেকগুলো ড্রেসিং টেবিল দেখলাম, পছন্দ হলো, কিন্তু আমার যেরকম সাইজের চাই, আমার যেরকম কাস্টমাইজ আমি করতে চাই সেরকম কাস্টমাইজেবল কিছু ছিল না। অ্যাকচুয়ালি আমি ড্রেসিং টেবিলের সাথে ড্রয়ার টাইপের কিছু চেয়েছিলাম, ওরম টাইপের আমি কিছু দেখতে পাইনি। তো আমি ঘুরে ফিরে চারদিকটা দেখছিলাম আর তোমাদের জন্য ভিডিও বানাচ্ছিলাম। একটা শু র্যাকেরও দরকার ছিল, বাট এখানে সেরকম ছোটোখাটো শু র্যাক কিছু ছিল না। তো আমার কাজের কাজ কিছুই হয়নি, তাই আমি মাঝখানে একটুখানি ভিডিও করে তোমাদের জন্য নিয়ে এলাম।
এখানে একটা আমি জিনিস পেয়েছিলাম এই ড্রয়ারটা, বাট এই ড্রয়ারটা আমি যেখানে রাখবো সেখানে আমার অতটা পজিশন নেই। তো আফটার অল আমার কিছুই নেওয়া হলো না। মাঝখানে আমার এই বেডটা খুব পছন্দ হয়েছিল, এই ওয়ার্ড্রপটাও খুব পছন্দ হয়েছিল। আচ্ছা, তোমাদের কেমন লাগছে এখানে ডিজাইনগুলো কিন্তু আমায় কমেন্ট করে জানিও। তো এখানে কিছুক্ষণ ভিডিও করার পর আমি যাব সোনার দোকান, কারণ ওখানে আমার কিছু জিনিস বানাতে দেওয়া আছে। তো চলো যাওয়া যাক। এখানে এসে আমি আমার যে জিনিসগুলো বানাতে দিয়েছিলাম ওগুলো রিসিভ করলাম। তো সবার আগে ফার্স্টে আমি একটা পার্ল নেকলেস বানাতে দিয়েছিলাম। আমার একটা পার্ল চোকার ছিল, তো ওটার সঙ্গে আমি একটা ফুল সেট তৈরি করব, ওটা থ্রি পিসের সেট। তো ওটার জন্য আমি এই চোকারটা বানাতে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা আমাকে প্রীতম গিফট করেছিল। আর তার সাথে আমি এখানে বানাতে দিয়েছিলাম প্রীতমের জন্য একটা চেন। এই চেনটা আমার ওকে দেওয়ার অনেক দিনেরই ইচ্ছা ছিল। তো কেমন হয়েছে ডিজাইনটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। এখান থেকে আমি একটু মায়ের বাড়িতে যাব, কারণ মায়ের বাড়িতে অনেক দিন যাওয়া হয় না। আর এখানে কিছু ইয়াররিং এর ডিজাইনও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো আমাকে কিন্তু জানিও। আমার এখানে কয়েকটা পছন্দ হয়েছিল। এখানে আমি মায়ের বাড়িতে এসেছি, মা আমাকে একটু ডিম ম্যাগি করে দিয়েছিল, যেটা আমার খেতে খুব ভালো লাগে। আর ম্যাগিটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, আর বেশ গরমও ছিল, খেতেও একটু কষ্ট হচ্ছিল। খাওয়া দাওয়া করে আমরা বাড়ি যাব। আর আজকের মিডনাইট সেলিব্রেশনের ভিডিওটা তোমাদের সঙ্গে ডিরেক্ট শেয়ার করব।
साथ में हो सुबह, तू ही सबसे पहले हो हाँ। रातों में बातें तेरी, ना नींद को दे जगह। तेरे पास हर पल रहूं, यही आरज़ू है मेरी। सांसों में तेरी महक हो, हाथों में हाथ तेरा, मेरे सीने की धड़कन है दिल बन गया। माहिया मेरे माही, जानिया दिल जानी।
আজ আমাদের অফিসিয়ালি 2 বছর কমপ্লিট হলো বিয়ে। আজকে আমাদের সেকেন্ড ইয়ার অ্যানিভার্সারি, আর এটা আমরা ডিসাইড করেছিলাম এরকম মিডনাইট সেলিব্রেশন করেই স্টার্টটা করব। আমি অ্যানিভার্সারি ব্লগটা তোমাদের জন্য অলরেডি দিয়ে দিয়েছি, এইটা আগে দেওয়া উচিত ছিল, বাট এইটা আমি লেট করে দিলাম। বাই the way, তোমাদের সঙ্গে আমার লাইফের সব ছোটো বড় মুহূর্তই শেয়ার করি। তোমাদের যদি ভালো লাগে আমাকে কিন্তু ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো এখন আমি তোমাদেরকে গিফটগুলো দেখাবো।
খুব সুন্দর হয়েছে। আমি ভাবতেও পারিনি যে কখনো তুমি এত সুন্দর গিফট আমাকে দেবে। নিজের অনেক খাটনির এটা পরিশ্রম করে তুমি ইনকাম করেছো টাকাটা, আর গিফটটা দিয়েছো, খুব ভালো হয়েছে। Thank you very much.
আচ্ছা, এদিকে এসো। এটা হচ্ছে প্রীতমের চেনের ডিজাইন। তো তোমরা যদি কেউ চাও আমি আলাদা করে এর একটা ভিডিও বানিয়ে দেবো। তো এটা পছন্দ হয়েছে চেনটা?
খুব পছন্দ হয়েছে,
কেমন লাগছে পরে?
ভালো লাগছে খুব, দারুণ চকচক করছে, পুরো গ্লেজ দিচ্ছে।
ভালো হয়েছে?
হ্যাঁ খুব ভালো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ গো বলছি তো খুব।
শখ পূরণ হয়েছে? তো
এটা তোমার গিফট।
খুব সুন্দর হয়েছে। তো এইটা হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, তাও তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এই ফ্লাওয়ারের ডিজাইনটা স্পেশালি বলতে গেলে আমার খুব ভালো লেগেছে। তো এটা আমি কালকে পরবো, এখন পরলে এটার লুকটা মাটি হয়ে যাবে। কাল যখন আমি সুন্দর করে সাজবো শাড়ি টাড়ি পরে, তার সঙ্গে এটা পরবো। আর তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের আমাদের এই জিনিসপত্রগুলো। আর বাই the way, তার সাথে আমাকে প্রীতম অনেক কিছু গিফট করেছে, সেইগুলো তোমাদের সঙ্গে আমি অ্যাড অন করে দিয়েছি। আমাকে কিন্তু কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো এইটা ছিল আজকের মতো ব্লগ। তো বাদবাকি ব্লগটা আমি কাল সকাল থেকে কন্টিনিউ করব। Good night.